আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছাদ বাগানে এসেছি। দেখতে পাচ্ছি আমাদের বেগুন গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, হাত দিলেই খুলে পড়ে যাচ্ছে। এগুলো সবই খাবারের অভাবে হচ্ছে। আর দেখো, ভেন্ডি গাছের পাতাও হলুদ হয়ে গেছে, শশা গাছের পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে। তো এখন প্রশ্ন হলো, এই অবস্থায় আমি গাছগুলোকে কি খাবার দেব? চলো আজকে সেই সহজ উপায়টাই তোমাদের দেখাই।
এটা হচ্ছে NPK 19-19-19 সার। এর মধ্যে আছে 19% নাইট্রোজেন, গাছের পাতা সবুজ আর সতেজ রাখে। 19% ফসফরাস, গাছের শিকড় শক্ত করে আর ফুল ফল ধরতে সাহায্য করে। 19% পটাশিয়াম, গাছকে রোগ পোকা থেকে রক্ষা করে আর ফলকে মজবুত করে। তিনটা একসাথে মিলে গাছকে দেয় সম্পূর্ণ খাবার, তাই একে বলে অলরাউন্ডার সার। আর হ্যাঁ, আমি এটা নিজে ঘরে তৈরি করেছি। তোমরা যদি দেখতে চাও আমি কিভাবে বানিয়েছি, তাহলে কমেন্টে জানাও। এর জন্য আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেব ইনশাআল্লাহ।
প্রথমে আমরা আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। এতে গাছের চারপাশ ফাঁকা হবে আর গাছ খাবার ও পানি সহজে নিতে পারবে। তারপর গাছের চারপাশের মাটি হালকা ঝরঝরে করে দেব। এতে করে মাটির ভেতরে বাতাস ঢুকবে এবং শিকড় আরও শক্ত হবে।
এবার আমরা এক চামচ NPK 19-19-19 নেব। তারপর গাছের গোড়া থেকে একটু দূরে চারিদিকে হালকা করে ছিটিয়ে দেব। এরপর মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দেব। সবশেষে পানি দিয়ে ভিজিয়ে দেব। এতে সার গাছের শিকড়ে ঠিক মতো পৌঁছে যাবে।
তোমরা চাইলে এই সার পাতায়ও স্প্রে করতে পারো। এর জন্য 1 লিটার জল নাও এবং অতি হাফ চামচ সার মিশিয়ে পাতায় স্প্রে করো। পাতায় স্প্রে করলে সার দ্রুত শোষণ হবে এবং গাছ দ্রুত পুষ্টি পাবে। একইভাবে সার জলে মিশিয়ে মাটিতেও দিতে পারো। উদাহরণস্বরূপ আমি নিলাম 20 লিটার বালতি জল। এতে 10 থেকে 15 চামচ সার ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারো। এভাবে সার শিকড়ে পৌঁছে গাছ সবুজ, শক্তিশালী ও সতেজ হবে।
বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাপোর্ট করো।